আসসালামু আলাইকুম, আমাদের Tech B D two point zero YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা EFT দ্বিতীয় এবং তৃতীয় ধাপের টাকা ব্যাংকে কবে নাগাদ তারা পাবে সে বিষয়ে একটু বিস্তারিত আলোচনা করব। সে ভিডিওটি আলোচনা করার পূর্বে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আমাদের Tech B D two point zero YouTube চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখবেন, কেননা EFT সম্পর্কিত সকল আপডেট ভিডিও আমরা প্রতিনিয়ত সাতটা পঞ্চান্ন মিনিটে আপনাদের মাধ্যমে তুলে ধরি। সো আজকের ভিডিওটি কথা না বাড়িয়ে আমরা আজকের বিস্তারিত ভিডিওটি শুরু করি। সাতষট্টি হাজার শিক্ষক কর্মচারীদের বেতন ব্যাংকে পাঠানো নিয়ে যে সুখবর দিয়েছে মাউশি অধিদপ্তর। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত সাতষট্টি হাজার শিক্ষক কর্মচারী ডিসেম্বর মাসের বেতন ব্যাংকে পাঠানো নিয়ে সুখবর দিয়েছে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের মাউশি। সংস্থাটি জানিয়েছেন, বৃহস্পতিবার দ্বিতীয় ধাপের বেতনের অর্থ ব্যাংকে পাঠানো হতে পারে। আজ রাতে মাউশি ফিন্যান্স অ্যান্ড প্রকিউরমেন্ট উইংয়ের উপপরিচালক আবু সাইদ মজুমদার দা এই তথ্য জানিয়েছেন। তিনি বলেন, দ্বিতীয় ধাপে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারের বা ইএফটির মেসেজ পাওয়া সাতষট্টি হাজার শিক্ষক কর্মচারীদের বেতন জিও সরকারি নির্দেশনা জারি হয়েছে। আগামীকাল বৃহস্পতিবার শিক্ষক কর্মচারীদের বেতনের অর্থ ব্যাংকে জমা হতে পারে। বেতন না হওয়া শিক্ষক কর্মচারীদের পরিবার নিয়ে অনেক কষ্টে আছেন, বেতন পেতে আর কত বিলম্ব হবে এমন প্রশ্নের জবাবে তিনি উত্তর দেন, আমরা বিষয়টি অনুধাবন করছি, তবে নানা সমস্যার কারণে কিছু বিলম্ব হয়েছে। আমরা বিষয়টি সমাধানের চেষ্টা করছি। আগামীকাল বেতন ব্যাংকে পাঠানোর সর্বোচ্চ চেষ্টা থাকবে। কোনো কারণে সেটি বিলম্ব না হলে আগামী সপ্তাহে দ্বিতীয় ধাপের বেতন রবিবার মধ্যে থেকে আপনারা ব্যাংকে শিক্ষকরা বেতন তুলতে পারবেন। মাউশি আরও জানিয়েছেন, বেসরকারি শিক্ষক স্কুল কলেজের প্রায় চার লক্ষ শিক্ষক কর্মচারীদের বেতন ইএফটির মাধ্যমে দেওয়ার কথা। বেতন পেতে তথ্য জমা দিয়েছে তিন লক্ষ একাত্তর হাজার দুইশো উনষাট জন। যাদের মধ্যে জমা পড়েছে তাদের মধ্যে তিন ধাপে তিন লাখ চল্লিশ হাজার শিক্ষক কর্মচারী ইএফটিতে বেতনের মেসেজ পেয়েছেন। ব্যাংক থেকে বেতন তুলতে পেরেছেন মাত্র এক লক্ষ উননব্বই হাজার জন। এই হিসেবে একজন এখনও এক লক্ষ একান্ন হাজার শিক্ষক কর্মচারী থেকে ব্যাংক থেকে টাকা উত্তোলন করতে পারেননি। জানা গেছে, সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান, তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা দিয়ে সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত আটটি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড়া হয়। এই অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হয়। ব্যাংকগুলোর মধ্যে বেতন ভাতা ছাড়ের জন্য কয়েক পর্যায়ে অনুমোদন সহ সংশ্লিষ্ট কলেজ কাজে অনেক ক্ষেত্রে এমপিওভুক্ত শিক্ষকদের বেতন ভাতা পেতে দেরি হয়। অনেক সময় পরের মাসের দশ তারিখ পারও আগের মাসের বেতন ভাতা জোটে না। এরই পরিপ্রেক্ষিতে গত পাঁচই ডিসেম্বর বিশ্ব শিক্ষক দিবসে EFT বেসরকারি শিক্ষকদের এমপিওর ভাতা দেওয়ার ঘোষণার শিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিকভাবে বেসরকারি এমপিওভুক্ত স্কুল কলেজের দুইশো নয় জন শিক্ষক কর্মচারীদের অক্টোবর মাসের এমপিওতে ইএফটিতে ছাড়া হয়। পরে গত একই জানুয়ারি এক লক্ষ উননব্বই হাজার শিক্ষক কর্মচারীর ইএফটির বেতন ভাতা সরকারি অংশের টাকা পেয়েছেন ইএফটিতে এবং দ্বিতীয় ধাপে আরও সাতষট্টি হাজার শিক্ষক কর্মচারীদের বেতন দেওয়ার মেসেজ পাঠানো হয়েছে। এবার তৃতীয় ধাপে চুরাশি হাজার শিক্ষক কর্মচারীদের বেতনের মেসেজ পাঠানো হচ্ছে। তো এই ছিল আজকে বৃহস্পতিবারের আপডেট একটি নিউজ। তো এছাড়াও যাদের বেতন ভাতা এখন পর্যন্ত তৃতীয় ধাপে প্রবেশ করেনি তাদের সম্পর্কে কি কি ভুল করলে বেতন ভাতা প্রবেশ করবে না সে সম্পর্কে আমাদের চ্যানেলে অনেকগুলো ভিডিও তৈরি করা রয়েছে। আপনারা যে এই ভিডিওটি মিস করলে আমাদের চ্যানেলে প্রবেশ করে প্রত্যেকটি ভিডিওটি দেখে আসবেন। এছাড়াও EFT সম্পর্কে প্রতিনিয়ত আপডেট ভিডিও পেতে আমাদের এই Tech B D two point zero YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখবেন, কেননা আমরাই প্রতিনিয়ত রাত সাতটা পঞ্চান্ন মিনিটে EFT সম্পর্কিত সকল আপডেট ভিডিও আপনাদের মাধ্যমে উপস্থাপন করি। আজকের ভিডিওটি আর বড় করব না, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।